জন্মাষ্টমী স্পেশাল আইটেম তৈরি হয়ে গেল। তিনটে তো আর তৈরি করা হয়েছে, পরের তিনটে তৈরি হলো।
তাল নিয়ে বসে পড়েছি। তালগুলো সব কিছু যা যা লাগবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েই প্রথমে মাথার বোঁটাটা ছাড়িয়ে দিয়েছি, তারপর এই ছালগুলো একটু একটু করে তুলে দিচ্ছি, দিয়েই মাড় বের করা হবে। তালের ছালগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে নরম করে নিচ্ছি, তারপর ওই গ্রেটারে ঘষে ঘষে একটু মাড় বের করে নেব, চুড়ে নেব। এমনিতেই তো শুকনো থাকে, আর একটু জল দিয়ে এরম করে একটু নরম করে দিলেই তবে মাড়টা ভালো বেরোয়। এই যে এরম করে রেখে দেবো। এই যে যেইটুকু জল দিয়েছিলাম সেই জলেই তিনটে তাল মেখে নিয়েছি। এই যে একটু নরম নরম হয়ে গেছে। এই যে সব মেখে এই যে ঢাকা দিয়ে রেখেছি, পরপর নেবো। এই যে নরম হয়ে গেছে, এবার গ্রেটারে এগুলো চুড়ে নেবো।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাইরে রান্নাঘরে চলে এসেছি। চারিদিকটা এক্ষুনি রোদ্দুর ছিল, পুরো অন্ধকার হয়ে গেল, প্রচুর মেঘ করেছে। তো যাই হোক, বসে পড়েছি। জন্মাষ্টমী তো চলেই এলো। জন্মাষ্টমী মানেই কিন্তু বৃষ্টি, ওই জন্য বৃষ্টির আনাগোনা হচ্ছে। একদিন পরেই তো জন্মাষ্টমী। জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমাদের এদিকটা জন্মাষ্টমীতে যা যা হয় সেগুলো কিছু কিছু তৈরি করব। তালের জিনিসপত্র তৈরি হয়, তারপর নারকেলের এইসব হয়, সেগুলো প্রচুর জিনিস হয়, দুধের জিনিস হয়। তার মধ্যে কয়েকটা জিনিস তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করছি, ওইগুলো দেখতে থাকুন। নারকেলটা কুড়ে নিচ্ছি। জন্মাষ্টমী মানেই কিন্তু যে কোনো নাড়ু, অনেক রকমের নাড়ু হয়, তার মধ্যে তিলের নাড়ু, নারকেল নাড়ু, এই দুটো করব আমি। নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেলটা খুবই ভালো, একদম নরম মতো নারকেলটা, আর একদম পুরু। এগুলো আমাদের স্থানীয় এক দোকানে বিক্রি হয়, তো পাশাপাশি নারকেলটা দেখেই মনে হচ্ছে খুবই ভালো।
এখন তালের সিজন, তাল দিয়ে প্রচুর ধরনের জিনিস হয়। মা তো তালের মাড়গুলো বের করে দিয়েছে। তাল দিয়ে করব Taler Luchi, তার সঙ্গে একটু Taler Khir, আর ভাজা পিঠে করব, যেটা গুড় পিঠে আমরা বলি। এখন তো গুড় নয়, চিনি দিয়েই করব। আর হবে Taler Bora. বৃষ্টি চলে এলো বলতে বলতে। নারকেল কোড়া হয়ে গেল। Taler Bora আর তালের ভাজা পিঠে করব। চাল দিয়ে করব আজকে। চাল গুঁড়ো করা হয়েছে, এই যে চাল গুঁড়ো, তার সঙ্গে একটু ময়দাও দেব। চাল গুঁড়ো অনেক বেশি, ময়দার পরিমাণ একেবারে কম। অল্প একটু নুন, মৌরি, তালের মাড়। তালের মাড়টা এত সুন্দর কালার। এই দুটো পিঠেই একসঙ্গে মাখাচ্ছি, একটু পাতলা মোটা হয়। যেটা মোটা সেটা আগে করে নেবো, মোটা যেটা লাগবে, পাতলাটা একটুখানি জল চিনি মেশালেই হবে। অল্প নারকেল কোড়া, চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু খাওয়া সোডা। খাওয়া সোডা দিলে বেশ নরম হয়, ভেতরটা পলকা হয়। সেদিন Taler Bora করেছিলাম একইভাবেই, নারকেলটা দিইনি, শুধু যা চালের গুঁড়ো ছিল না, সুজি আর ময়দা দিয়ে করেছিলাম, তো কাকুরা ভালোই খেয়েছে।
তালের লুচির জন্য ময়দা মাখছি, অল্প একটু নুন দিয়েছি, চিনি, রিফাইন তেল। ময়ানটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তালের মাড় দিলাম। ময়দাটা মেখে নিয়েছি। এবারে উনুন জ্বালাবো। সব মাখামাখি হয়ে গেছে। দুধ বসিয়েছি। আর তিলের নাড়ু করার জন্য তিলটা প্রথমে ভেজে নিচ্ছি। তিলটা হালকা ভেজে নিয়েছি, এবার নামিয়ে রাখবো। গুড়, এটা ছাঁচি গুড়, আখের গুড়, ছাঁচি গুড় বলি, কেউ ভেলি গুড় বলে। এটা শক্তও হয়, আবার এরকম নরমও হয়। গুড়টা একটু জাল দিয়ে দিয়েছি, এই যে গুড়টা ফুটছে। এইবারে আমি ভেজে রাখা তিলটা দিয়ে দিলাম। যা গরম, নাড়ু করবে কিভাবে?
একটু ঠান্ডা হোক,
নারকেল নাড়ু করব। নারকেল চিনি দিয়ে দিলাম,
প্রচুর গরম, এরকম ভাগ ভাগ করে রেখে দিচ্ছি, দিয়ে এরকম করে রেখে দিচ্ছি, পরে তখন আর একটু হাত দিয়ে চেপে দিলেই হয়ে যাবে গোল গোল।
এলাচ একটার মতো দিলাম।
আমাদের তিলের নাড়ু হয়ে গেছে, কি সুন্দর গোল গোল, একদম ঝকঝকে চকচক করছে।
এবারে নারকেল নাড়ু পাকানো হবে।
হুম, এই গরম, একটু ঠান্ডা হোক। গরম আছে, এরম নাড়িয়ে নাড়িয়ে করলে গরমটা হাতে লাগে না। এরম প্রথমটা করে রাখছি, আর একটু ঠান্ডা হলেই তখন একটু গোল করে দেবো।
দেখে আমি গোলও করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তালের মাঠটা নিয়ে নিচ্ছি Taler Khir করার জন্য। ওরে বাপরে,
প্রচুর গরম।
তালের মাঠটা অনেকটাই মারা হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এবারে একটু নারকেল কোড়া দিলাম। এবারে দুধটা দিয়ে দিচ্ছি, চিনি।
নারকেল নাড়ুও পাকানো হয়ে গেল।
Taler Khir হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ঢেলে নেব, এই যে এরকম একটু মোটা মোটা।
তেল দিয়ে দিলাম। এবারে ভাজাভুজির কাজ শুরু করছি। প্রথমে Taler Bora ভাজবো, তারপরে তালের পিঠে, ভাজা পিঠে যেটা হয়, তারপরে Taler Luchi আছে।
Taler Luchi হবে। সুস্মিতা তো মাখিয়ে রেখেছিল, আমি এই যে লেচিগুলো কেটে নিচ্ছি।
এর গুঁড়ো দিয়ে, আগে আগে তো কোনো ময়দার কোনো কথা ছিল না, চালের গুঁড়ো দিয়ে করতে বলে যেমন শেপ করবে তেমন হবে, আর অনেক করে দেয়া যেত।
হুম,
Taler Bora ভাজা হয়ে এসছে, এবারে Taler Luchi ভাজবো। Taler Luchi বেলা শুরু করে দিয়েছে মা।
ও মা, বলছি আপনাকে বলতে হবে না।
আগে
আর হ্যাঁ, কালকে না ওই যে।
হুম
ভাজা শেষ হয়ে গেল লুচি।
তাড়াতাড়ি গেল বেশি গোল করার থেকে।
তালের লুচি কয়েকটা ভাজা হয়েছে, কিছু বাকি আছে, মা বেলছে। তত সময় একটু ভাজা পিঠে করছি কয়েকটা।
আমাদের তো এদিকে গুড় পিঠা বলা হয়।
তালের পিঠে, তালের ভাজা পিঠে।
হুম,
না গুড় দেওয়া হলে গুড় পিঠা করতো।
হ্যাঁ
মা গো, তালের বড়া থেকে অনেক রকম জিনিস হয়ে যাচ্ছে তালের।
হুম।
তালের মাঠ থেকে
এই যে আমার লুচি ভাজা শেষ, মানে লুচি বেলা শেষ, আর সুস্মিতারও লুচি ভাজা শেষ। এবার বাড়ি সন্ধ্যা হয়ে গেল, এবার কাজকর্ম সারতে হবে, এই জন্য তাড়াতাড়ি করছি। ভজ গৌরাঙ্গ ল গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
লুচি ভাজা হয়ে গেছে, আর ভাজা পিঠেও প্রায় শেষের পথে, শুধু একবার দিলেই হয়ে যাবে। শেষেরটা বেশ মজা রয়েছে, দুটো চোখ আর একটা মুখ যেন হাঁ করে আছে সেরমটা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। মানে অত বেশি উনুনে তাপ নেই, আর দিইনি, শেষেরটা দিয়ে গোছগাছ করবো, দেখি না উল্টে দেখি না এরকম হয়ে গেছে। জন্মাষ্টমী স্পেশাল আইটেম তৈরি হয়ে গেল। তিনটে তো আর তৈরি করা হয়েছে, পরের তিনটে তৈরি হলো। আগে হয়েছে মুনু তিলের নাড়ু, নারকেল নাড়ু, তালের ক্ষীর, তারপরে এখন হলো তালের বড়া, তালের ভাজা পিঠা আর তালের লুচি।
কোথায় সেগুলো?